কক্সবাজারের টেকনাফে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অভিযানে মানব পাচার চক্রের ছয় সদস্যকে আটক করা হয়েছে। শনিবার চার অক্টোবর রাতে টেকনাফ ব্যাটালিয়ন দুই বিজিবি শাহপরীর দ্বীপের মিস্ত্রিপাড়া এলাকায় এই অভিযান চালানো হয়। বিজিবি জানায়, মিয়ানমার থেকে সাগর পথে পাচার করে আনা কয়েকজন বিদেশি নাগরিককে স্থানীয় একটি বাড়িতে লুকিয়ে রাখা হয়েছিল। পরে তাদের বিভিন্ন ক্যাম্পে সরিয়ে নেওয়া সরিয়ে নেওয়ার প্রস্তুতি নিচ্ছিল পাচারকারীরা। গোপন খবরের ভিত্তিতে দুই বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমানের নেতৃত্বে অভিযান চালানো হয়। অভিযানকালে বাড়ির মালিক মোসাম্মদ শামসুন নাহার সহ ছয়জনকে আটক করা হয়। তবে অভিযানের সময় পাচার চক্রের দুজন পালিয়ে যায়। আটককৃতরা হলেন শামসুন নাহার, তার বয়স পঁয়ত্রিশ, হোসনে আরা বয়স একত্রিশ, নুরুন্নিসা বয়স উনপঞ্চাশ, মোহাম্মদ ইসমাইল বয়স পঞ্চাশ, হারুন পঁয়ত্রিশ এবং ইউসুফ আলী তার বয়স সাতচল্লিশ। তারা সকলে উখিয়া ও টেকনাফের বিভিন্ন রোহিঙ্গা ক্যাম্পের বাসিন্দা বলে জানা গেছে। বিজিবি আরও জানিয়েছে, প্রাথমিক জিজ্ঞাসাবাদে শামসুন নাহার স্বীকার করেছেন, টাকার বিনিময়ে পাচার করে আনা লোকজনকে তিনি সাময়িকভাবে আশ্রয় দিতেন। অন্য আটকরা জানিয়েছেন, তারা মিয়ানমার থেকে লোক এনে ক্যাম্পে নেওয়ার পাশাপাশি অর্থের বিনিময়ে তাদেরকে ক্যাম্পের কার্ড কার্ড পেতে সহায়তা করতেন। অভিযান শেষে আটক ব্যক্তিদের টেকনাফ মডেল থানায় হস্তান্তর করা হয়েছে। পালিয়ে যাওয়া পাচারকারীদের ধরতে অভিযান চলছে বলে জানিয়েছেন B G B. Lieutenant lieutenant colonel Ashikur Rahman বলেছেন, মাদক ও মানব পাচারের বিরুদ্ধে বিজিবির জিরো টলারেন্স নীতি অব্যাহত থাকবে। দেশের নিরাপত্তা ও সীমান্ত সুরক্ষায় সর্বোচ্চ সতর্ক রয়েছে বিজিবি। এর আগেও বেশ কিছু মানব পাচারকারী এবং পাচার কাজে ব্যবহৃত বিভিন্ন সরঞ্জাম এবং মানব পাচারে জড়িত বা যারা যাদেরকে তারা আশ্রয় দিয়েছিল, এ ধরনের অনেকগুলো নারী, পুরুষ, শিশু সহ অনেকজনকে আটক করা হয়েছিল। ধাপে ধাপে একের পর এক মানব পাচারকারী এবং বিভিন্ন পাচার চক্রে জড়িত যারা রাঘব বোয়াল যারা, তাদেরকেও কিন্তু আইনের আইনের কাছে সুপর্দ করছেন বিজিবি, কোস্টগার্ড, র্যাব, সেনাবাহিনী বা যৌথ বাহিনী, পুলিশ সহ সকলে ঐক্যবদ্ধ প্রচেষ্টা চালাচ্ছেন মানব পাচার যেন নির্মূল হয়, সেজন্য চেষ্টা করে যাচ্ছেন উখিয়া, টেকনাফ এবং কক্সবাজার জেলা সহ পুরো দেশের। আইনশৃঙ্খলা অনেকটা বিঘ্নিত হলেও কিন্তু মানব পাচার চক্র তৎপর হওয়ার পরে ইতিমধ্যে মানব পাচারকারীর বিরুদ্ধে বিভিন্ন অভিযান অব্যাহত রয়েছে।